নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Sharmistha ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা রইল। তো আমি কিন্তু খুব একটা ভালো নেই, কারণ শারীরিক দিক থেকে একটু অসুস্থ, ঠান্ডা ধরেছে প্রচণ্ড, কিন্তু মানসিক দিক থেকে ভালো আছি, কারণ আজকে আমরা যাচ্ছি পিকনিকে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি আর উঠে পড়ে দুই রকম মাছও নিয়ে নিয়েছি। তো রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। নবাবকে কার জন্য রান্না করছি, বাবা বাড়িতে থাকবে মানে শ্বশুরমশাই, তার জন্যই একটু রান্না করে যাব। তো বেশি রকম করব না, একটু ভাজা করলাম পেঁয়াজ কলি আর মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে একটু ঝোল করে রেখে গেলাম, আর গরম গরম ভাত। তো তারপরে দেখো আমরা রেডিও হয়ে গেছি যাওয়ার জন্য, কারণ এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বেজে গেছে। তো দেখো এখন সমস্ত কিছু কমপ্লিট করে এখনই বেরিয়ে যাব। আর তোমাদের দাদাভাই একটু রাগারাগি করছে যে ওখানে যেয়েও তো সকালবেলায় আমাদের টিফিন করার ব্যাপার আছে, তো এখন দেরি হয়ে গেছে। তো যাই হোক কিছু করার নেই, বাড়ির দিকে গুছিয়ে তারপরে তো যেতে হবে বলো। তা তোমাদের দাদাভাই দেখো পেছন পেছন আসছে বাইক নিয়ে, আর আমরা টোটোতে উঠে পড়েছি। তো দেখো প্রকৃতিটা কত সুন্দর, আমরা একটু ভেতরেই মানে গ্রাম্য সাইডেই পিকনিকটা হচ্ছিল। তো দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত, চারিদিকে কলা বাগান, সর্ষে ক্ষেত, দারুণ লাগছিল কিন্তু দেখতে। তো প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে দেখো আমরা কিন্তু পিকনিক স্পটে পৌঁছেও গেছি। তো এসেই কিন্তু আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো এখানে কিন্তু ছিল গরম গরম লুচি আর আলুর দম। এখন তো মটরশুঁটির সময়, তো মটরশুঁটি দেওয়া ছিল কচুরির মধ্যে একটু, তো দারুণ টেস্টি হয়েছিল খাবারগুলো খেতে, একটু গরম গরম ছিল তো ওই জন্যই ভালো লাগছিলো। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু মানে সাইডের যে ভিউটা ছিল সেইগুলোই দেখছিলাম, তো ভালোই লাগছিলো। সাইডের ভিউটা খারাপ ছিল না, বেশ ছিল। আর ওখানে দেখো একটা গাছ আছে, তো ওই গাছটা কিন্তু দারুণ লাগছিলো, মানে নদীর জলের মধ্যে পড়েছে, তো গাছটা দেখতে খুব সুন্দর লাগছিলো। এই দেখো, দেখেছো, দারুণ লাগছিলো। তো দেখো একটু ছবিও তুলে নিলাম, যেহেতু প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর, তো একটু ছবি না তুলে নিলে হয় বলো। তো দেখো মাম্মাম কিন্তু এখানে খেলা করছে, আর এখানে সবাই দাঁড়িয়ে গল্পও করছিল, যেহেতু ভিউটা খুব সুন্দর। আর এখানে দেখো মাম্মাম তার বান্ধবীকে পেয়ে গেছে, তো বাচ্চারা বাচ্চাদের মতন আনন্দ করছিল, বড়রা বড়দের মতন আনন্দ করছিল, তো যার সঙ্গে যা জমে, তাই না বলো বন্ধুরা। তো দেখো মাম্মাম কিন্তু খুব মজা করেছে জানো তো, মাম্মাম বাড়িতে এসে খুব কান্নাকাটি করছিল, ওর বান্ধবীকে রেখে চলে এসেছিলো। তো যাই হোক দেখো ছেলেও এখানে দাঁড়িয়ে রয়েছে, আর তোমাদের দাদাভাই তো ছবিই তুলতে চায় না, তো দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ছবি তুলে নিলাম। দেখো চলে এসেছি চিকেন পকোড়া খাওয়ার জন্য, কারণ গরমা গরম চিকেন পকোড়া ভেজে আবার সবাইকে ডাকছিল, তো এইদিকে চলে আসলাম। এই দেখো আমি এক বাটি নিয়ে বসেও পড়েছি, আর সবাই মিলেই এখানে চিকেন পকোড়া খাওয়া হচ্ছিলো, আর জমিয়ে গল্পগুজবও হচ্ছিলো। আর আমার মাম্মাম ছেলে সবাইকে দিয়ে আমি একটু নিয়ে বসে পড়েছি। আর দেখো সবাই খাচ্ছে বসে বসে, আর নানান ধরনের গল্প।
কাটালে বেশ হয় বলো। তো দেখো এদিকে আমরা আবার চলে এসেছি, একটু ঘুরছিলাম চারিদিকে। তো একটা লোক খেজুরের গাছ কাটছে, এটা কিন্তু ইউনিক বলো। ইউনিক বলতে গ্রাম সাইডে হয়, কিন্তু আমাদের এইদিকে খুব একটা দেখা যায় না। তো দেখে কিন্তু খুব ভালো লাগছিলো, তো আমি ছবিটাও তুলে নিলাম। আর এদিকে দেখো একটা নৌকার মতন ডোঙা করা আছে, ওর মধ্যে বসে কিন্তু আমরা সবাই মিলে বেশ জমিয়ে গল্প গুজব করছিলাম। এদের সঙ্গে ধরো সারা যে বছর তো দেখা হবে না, ওই জন্য একটু দেখা হয়েছে, তো যে জমিয়ে গল্প করছিলাম। আর এখানে দেখো সবাই নাচানাচি করছে, যে যার মতন আনন্দ করছে। তো যাই হোক, এই দিনটা পিকনিক মানেই তো একটা আনন্দ বলো। তো দেখো এখানে সকালে খাওয়া দাওয়ার পরে সবাই মিলে এখানে বসে আড্ডা মারছিলাম। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, তো দুপুরবেলায় সবাইকে একটা করে কমলা লেবু দিচ্ছিল, তো সবাই মিলে কমলা লেবু খাওয়া হচ্ছিলো। তার আগে একটু কফিও খাওয়া হয়েছে, চিকেন পকোড়া খাওয়া হয়েছে। তো একটার পরে একটা কিন্তু খাওয়া চলতেই আছে চলতেই আছে। পিকনিক মানে তো এটা হয় বলো। তো দেখো একটু র্যাকেটও খেলে নিলাম, কারণ খাবারগুলো তো হজম করতে হবে বলো, কারণ দুপুরে তো একটু খেতে হবে। তো দেখো দুপুরবেলায় খাবার দাবার নিয়ে বসে পড়েছি। প্রথমে ছিল ভেজ ডাল, তারপরে ছিল বেগুনি, তারপরে ছিল চিকেন। তো যাই হোক, সকালে অত কিছু খাওয়ার পরে না আর আমি খেতেই পাচ্ছিলাম না, তো এক গাদা চিকেন দিয়ে গেছিলো, তো আমি কিন্তু খেতে পারিনি বেশি, সবই নষ্ট হয়েছিল। কি করা যাবে বলো, দেখবা এক জি মানে খাওয়ার পর খাওয়া, খাওয়ার পর খাওয়া, খাওয়াই যায় না। তো তারপরে দেখো বাড়ি আসার জন্য আবার রেডিও হয়ে গেছি, কারণ ঠান্ডা ঠান্ডা একটু বাইকে আসবো, ওই জন্য মাথায় একটা কিছু জড়িয়েও নিয়েছি, কারণ আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওই জন্য। তো মামামও দেখো আমার পাশে বসে আছে। তো বেশ আনন্দ করেই কাটালাম দিনটা, ভালোই লাগে বলো সবাই মিলে একসঙ্গে।
দেখো বন্ধুরা, এত সময় একটু শুয়েছিলাম, বিকালবেলা এসে আর শোয়া হয়নি। ওখান থেকে এসে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ঠান্ডাটা কমই ছিল, তো আজকে আরও বেশি লেগে গেছে, বাইকে এসেছি। তো যাই হোক, শরীরটা একদম ভালো লাগছে না। এসে প্রচুর কাজ ছিল, জামা কাপড় এক জায়গায় গেলে জানোই তো কত জামা কাপড় হয়, সব এসে গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর বাড়িতেও অনেক জামা কাপড় ছিল, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে মাম্মামকে একটু ঘুম পাড়িয়েছিলাম। তো আমি তখন শুইনি, সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা করে নিয়ে একটু শুয়েছিলাম। তো দেখো এখন চলে এসেছি রুটি করার জন্য। তো এখন রুটিগুলো করে নেব, কারণ বাবা আছে আর ছেলেও খাবে, ওই জন্য আটাটা মেখে নিয়েছি। তো গলার অবস্থা শুনে বুঝতেই পারছো শরীরটা কতটা খারাপ, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, আমাদের পিকনিক কিন্তু খুব মজা হলো। হুম তো দেখো এখন রুটি করে নেবো, রুটি করে সবাইকে খেতে দিয়ে তারপরে শুয়ে পড়বো। মাম্মাম এখন আজকে ঘুমাচ্ছে, সারাদিন ছোটাছুটি করেছে তো, বাচ্চা মানুষ, তো এখন ঘুমিয়ে পড়েছে। ও ঘুমাক, আমি রুটি করে বাবাকে দিয়ে দেবো। আর ছেলে গেছে ড্রয়িংয়ে, ও বাড়ি আসলে ওকে দিয়ে সবাই খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো তার চলো আমি রুটিগুলো কমপ্লিট করে নিই।
তো এদিকে দেখো আটাটা মেখে নিয়েছি, গোলও করে নিয়েছি আর চাটও বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট করে রুটিটা ভেজে নিই। একটু শুয়েছিলাম তো খুব শীত লাগছে। আর একটু সবজি আছে, আলু পেঁয়াজ ভাজা আছে, দুধ আছে, মিষ্টি আছে, হয়ে যাবে। তো চলো ঝটপট করে রুটিটা কমপ্লিট করে ফেলি।
তো দেখো রুটিটা বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তো কি বলো তো, বছরের একটা দিন যদি অন্যরকম করে কাটানো যায় বেশ ভালোই লাগে বলো, সারা বছর তো হয় না। তো শীতকালের দিনেই কিন্তু পিকনিকটা হয়। তো আজকে কিন্তু বেশ মজা হলো, সবার সঙ্গে অনেক দিন পরে দেখা, আবার একটি বছর পরে সবার সঙ্গে দেখা হবে। আমার মামাম কিন্তু প্রচুর মজা করেছে। তো ও যার সঙ্গে খেলা করছিল ওই দিদিভাইটার জন্য বাড়িতে এসেও কান্নাকাটি শুরু করেছিল।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর বাবাকে তিনটে রুটি দিয়ে কলা দিয়ে আর একটু দুধ দিয়ে দেবো। তো চলো বাবাকে রুটিটা দিয়ে দিই, খেয়ে নিক বয়স্ক মানুষ। আর আমাদের জন্য এখনও রুটি ভাজা হয়নি, ভাজবো আর গরম গরম দিয়ে দেবো, তাহলেই ভালো হবে ঠান্ডার মধ্যে। তো এই দেখো ভাজছি আর দিয়ে দিচ্ছি। তো চলো বাবাকে আগে ফার্স্টে দিয়ে আসি, তারপরে আমরা করে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো টাটা, গুড নাইট।